৬০ পেরোলে সাবধান। লেবুর সঙ্গে এই তিনটি স্বাস্থ্যকর জিনিস মিশিয়ে খাচ্ছেন, তাহলেই সর্বনাশ। কিডনিকে ধীরে ধীরে পাথর বানাচ্ছেন, অজান্তেই ডেকে আনছেন হার্ট অ্যাটাক। বিশ্বাস করুন আর নাই করুন, আপনার রোজকার এই ছোট্ট একটি অভ্যাস, যেমন আপনার পানীয়তে একটু লেবুর রস মিশিয়ে নেওয়া, সেটাই আপনার ৬০ বছরের পরের জীবনকে হয় স্বর্গের আশীর্বাদ নয়তো নরকের অভিশাপ বানিয়ে দিতে পারে। শুনতে একটু নাটকীয় লাগছে, লাগুক, কারণ এটাই চরম সত্য। আপনার কি মনে আছে, গরমকালে আপনি যখন ক্লান্ত হয়ে বাড়ি ফিরতেন, তখন এক গ্লাস লেবুর জল আপনাকে মুহূর্তে সতেজ করে দিত। কিন্তু সেই সরল লেবুর জলের মধ্যেই লুকিয়ে আছে এক নীরব ঘাতক। সময়ের সঙ্গে সঙ্গে, বিশেষ করে ৬০ পেরোলেই আমাদের শরীরের ভেতরের কারিগরি সম্পূর্ণ পাল্টে যায়। হজম ক্ষমতা ৩০% কমে আসে, রক্তের শর্করার মাত্রা টর্নেডোর মতো ওঠানামা করে, আর কিডনির ফিল্টারিং ক্ষমতা ধীরে ধীরে হয়ে যায়। এই সময় অসাবধানতাবশত লেবুর মতো তীব্র অ্যাসিডিক বা অম্লীয় জিনিসকে যদি কিছু ভুল খাদ্যের সঙ্গে মিশিয়ে খাওয়া হয়, তবে তা অপ্রত্যাশিতভাবে হজমের অ্যাসিড রিফ্লাক্স, লিভারের ওপর চাপ এবং কিডনিতে দ্রুত পাথর তৈরির মতো বিপদ ডেকে আনতে পারে। আপনি হয়তো ভাবছেন, আপনি তো স্বাস্থ্যকর খাবারই খাচ্ছেন। না, সমস্যাটা লুকিয়ে আছে এই সুপার হেলদি মিশ্রণের মধ্যে, যা ৬০-এর পরে আপনার জন্য বিশেষ সমান। আরে দাঁড়ান, মূল আলোচনা শুরু করার আগেই আমাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলার আছে। আপনি কি জানেন যে ৩ নম্বর খাবারটির কথা আমরা বলবো, তা মিশিয়ে নিয়মিত খেলে আপনার অজান্তেই কিডনিতে ভয়াবহ কষ্টের সৃষ্টি হতে পারে? এই ৩ নম্বর খাবারটিকে আমরা প্রতিদিন সুপার হেলদি ভেবে খাই। এটি আপনার স্বাস্থ্য বাড়াচ্ছে না, বরং এক নীরব বিপদ ডেকে আনছে। এই মিশ্রণটি কিডনিতে এমন এক ধরনের ক্রিস্টাল বা ক্রিস্টাল জমা করে, যা দ্রুত পাথরের আকার নেয় এবং ৬০ পেরোলে আমাদের দুর্বল কিডনির ওপর এক অবিশ্বাস্য চাপ সৃষ্টি করে। অনেকের হার্ট অ্যাটাকের কারণও এই স্বাস্থ্যকর মিশ্রণ। সেই চরম বিপজ্জনক ৩ নম্বর খাবারটি জানার জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করুন। আজকের এই ভিডিওতে আমরা সেই তিনটি প্রধান খাবার খুঁজে বের করব, যা ৬০ বছর বা তার বেশি বয়সে আপনার লেবুর সঙ্গে কখনোই মেশানো উচিত নয় এবং কেন নয় তার বৈজ্ঞানিক প্রমাণ দেব। আর তারপরেই বলবো লেবুকে কাজে লাগানোর তিনটি সেরা ও নিরাপদ উপায়, যা আপনার ৬০+ জীবনের জন্য একটি গেম চেঞ্জার হতে পারে। এই তিনটি কৌশল অবলম্বন করলে লেবুর ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি আপনার হজম শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং গাঁটের ব্যথা কমাতে জাদুপরের মতো কাজ করবে। আমরা জানাব লেবু ব্যবহারের এমন একটি গোপন সময় ও পদ্ধতি, যা আপনার ক্যালসিয়াম শোষণ বাড়িয়ে হাড়কে স্টিলের মতো শক্তিশালী করে তুলবে। এটা শুধু কিছু নিয়ম বা নিষেধাজ্ঞার তালিকা নয়, এটা হল আপনার জীবনের সবচেয়ে বড় স্বাস্থ্য গোপন তথ্য, তাই আপনি যদি সকালে লেবুর জল পান করেন বা খাবারের সঙ্গে একটু লেবুর রস মিশিয়ে খেতে ভালোবাসেন, তবে এই ভিডিওটি আপনার খাওয়ার প্রতি পুরো ধারণাটাই চিরতরে পাল্টে দিতে পারে। এক মিনিটের জন্য স্কিপ করবেন না। পুরোটা না দেখলে জীবনের সবচেয়ে বড় ভুলটা করে ফেলবেন, যার ফল আপনাকে আজীবন ভোগ করতে হতে পারে। কিন্তু তার আগে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি কলকাতা, দিল্লি নাকি দূর কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনার যদি আজকের এই রোগ বা স্বাস্থ্য সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটাও অবশ্যই লিখে জানান। আপনাদের মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। আমরা পরের ভিডিওতে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্ট করতে থাকুন আর আমরা জেনে নেই সেই তিনটি মারাত্মক মিশ্রণ সম্পর্কে। ১. দুগ্ধজাতীয় খাবার বা ডেইরি প্রোডাক্টস, যে মিশ্রণটি ৬০+ বয়সে পাকস্থলীকে জ্যাম করে দেয়। প্রথমেই আসি দুগ্ধজাতীয় খাবার বা ডেইরি প্রোডাক্টসের কথায়, যেমন দুধ, দই, ছানা বা আপনার সকালের জলখাবারে মেশানো ক্রিম। ছোটবেলা থেকেই আমরা জানি দুধ বা দই হল ক্যালসিয়ামের আধার, যা আমাদের হাড় শক্ত রাখে। খুব ভালো কথা। কিন্তু ৬০ পেরোনোর পর যখন আপনি লেবুর রস এই দুগ্ধজাতীয় খাবারের সঙ্গে মেশান, তখন আপনি অজান্তে হজমের এক গুরুতর সমস্যার জন্ম দিতে পারেন। এর পরিণতি কিন্তু শুধুমাত্র পেটে গ্যাস নয়, এর ফলশ্রুতি জরুরি পুষ্টিও শরীর শোষণ করতে পারে না। লেবুর রসে থাকে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড। এই অ্যাসিড যখন দুধের মধ্যে থাকা ক্যালসিয়াম আর প্রোটিনের সংস্পর্শে আসে, তখন এক ধরনের রাসায়নিক বিক্রিয়া শুরু হয়। অ্যাসিডের প্রভাবে দুধ ছানা কেটে যায় বা জমাট বাঁধতে শুরু করে, কার্ডলিং। মনে হতে পারে এটা সাধারণ রান্নাঘরের ব্যাপার, কিন্তু যখন আপনার পাকস্থলীর ভেতরে এটা ঘটে, তখন সেটা মারাত্মক হতে পারে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের পাকস্থলী প্রাকৃতিকভাবেই কম হজমকারী এনজাইম এবং কম অ্যাসিড তৈরি করে, ফলে খাবার ভাঙতে এবং হজম করতে বেশি সময় লাগে। যখন আপনি লেবুর সঙ্গে মেশানো এই অ্যাসিড জমাট প্রোটিন খান, তখন আপনার দুর্বল হজমতন্ত্র সেটাকে ঠিকমতো ভাঙতে পারে না। এটি পাকস্থলীতে দীর্ঘ সময় ধরে থেকে যায়। এই জমাট বাঁধা খাবার সহজে ভাঙতে না পারার ফলশ্রুতি পেট ফাঁপা, গ্যাসের সমস্যা, পেট ভার লাগা, এমনকি ডায়রিয়া বা বমি বমি ভাবও হতে পারে। বিশেষ করে যদি কোনো ৬৫ বছরের মানুষ মনে করেন লেবুর দই বা লেবুর শরবত খুবই সতেজতা দেবে, তবে তার অন্ত্রে মারাত্মক সমস্যা হতে পারে। পুষ্টি শোষণের বদলে শরীর তখন অস্বস্তি ও গ্যাস নিয়ে কষ্ট পেতে থাকে, আর ক্যালসিয়ামও থেকে যায় অধরা।
ফুড কেমিস্ট্রি জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, সাইট্রিক অ্যাসিড দুগ্ধজাত খাবারের প্রোটিন কাঠামোকে উল্লেখযোগ্যভাবে পাল্টে দেয়, যার ফলে হজমতন্ত্রের আচরণ বদলে যায়। এই পরিবর্তিত কাঠামোকে ভাঙতে বয়স্কদের পাকস্থলীকে প্রায় দ্বিগুণ সময় ও শক্তি ব্যয় করতে হয়। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনের একটি রিপোর্টেও বলা হয়েছে, প্রবীণদের মধ্যে ক্যালসিয়ামের অপশোষণ বা ম্যাল অ্যাবজর্পশন হওয়ার প্রবণতা বাড়ে যখন অ্যাসিডযুক্ত খাবার ভুলভাবে মেশানো হয়।
মনে রাখবেন, ৬০ পেরোলে আমাদের ক্যালসিয়াম এমনিতেই কম শোষণ হয়, তার উপর এই ভুল মিশ্রণ সেই শোষণকে প্রায় বন্ধ করে দেয়। আমার পরিচিত মানিকবাবু, যিনি গড়িয়াহাটের বাসিন্দা, তিনি প্রতিদিন রাতে এক গ্লাস গরম দুধের সাথে লেবুর রস মিশিয়ে খাবার অভ্যাস করেছিলেন, এটা হজমে সাহায্য করবে ভেবে। কিন্তু এর ফলশ্রুত তিনি প্রায়ই পেট ফাঁপা আর বমি বমি ভাব নিয়ে ঘুম থেকে উঠতেন। যেই না তিনি লেবুর বদলে সাধারণ উষ্ণ জল পান করা শুরু করলেন, তার সেই সমস্যা নিমেষে উধাও। এটা কোনো জাদু ছিল না, ছিল খাবারের সঠিক সমন্বয়। দুধ, দই বা পনিরের কোনো পদ বা খাবার খাবার পরে কমপক্ষে ১ ঘন্টা অপেক্ষা করুন। তারপর লেবুর জল বা লেবু মেশানো কোনো পানীয় পান করুন। লেবু ও দুগ্ধজাত খাবারকে একই সময় পেটস্থ করা থেকে কঠোরভাবে বিরত থাকুন। ২. পরিশোধিত চিনি, রিফাইন্ড সুগার, যে নীরব বিষ রক্তে শর্করার বিস্ফোরণ ঘটায়। এরপর আসি এমন এক জিনিসের কথায় যা দেখতে নিরীহ, কিন্তু লেবুর সঙ্গে মিশলে আপনার রক্তে শর্করার ক্ষেত্রে একটি বিশাল অপ্রত্যাশিত ঝুঁকি তৈরি করতে পারে। তা হল পরিশোধিত চিনি। আপনার সকালের জলখাবারের পেস্ট্রিতে বা চায়ের মধ্যে যে এক চামচ সাদা চিনি মেশান, লেবুর সঙ্গে তার মিশ্রণটি ষাটোর্ধ্বদের জন্য সত্যি বিপজ্জনক। কেন? কারণ এটি আপনার শরীরের ইনসুলিনের স্বাভাবিক কাজকে ২০% পর্যন্ত পঙ্গু করে দিতে পারে। কেন লেবু ও চিনি একসঙ্গে বিপজ্জনক? The insulin resistance trap. লেবুর সাইট্রিক অ্যাসিড শরীরকে গ্লুকোজ বা শর্করা প্রক্রিয়াকরণের গতি কমিয়ে দেয়। যখন আপনি চিনিযুক্ত কোনো খাবার বা লেবু মেশানো মিষ্টি শরবত খান, তখন রক্তে শর্করা স্বাভাবিকভাবেই দ্রুত বেড়ে যায়। শরীর তখন ইনসুলিন নিঃসরণ করে যাতে কোষগুলো সেই শর্করা শুষে নিতে পারে। কিন্তু গবেষণায় দেখা গেছে, সাইট্রিক অ্যাসিডের মতো উচ্চমাত্রার অ্যাসিড ইনসুলিনের কাজে সরাসরি বাধা দেয়। অর্থাৎ আপনার শরীর শর্করাকে দক্ষতার সঙ্গে সামালিতে পারে না, ফলে গ্লুকোজ স্বাভাবিকের চেয়ে অনেক বেশি সময় ধরে ঘোরাফেরা করে। এতে শর্করার মাত্রা বিপজ্জনকভাবে বেড়ে গিয়ে স্পাইক তৈরি হতে পারে বা তার কিছুক্ষণ পরে বিপজ্জনকভাবে কমে গিয়ে ক্র্যাশ হতে পারে। এই সমস্যাটি প্রবীণদের জন্য আরও গুরুতর, কারণ ৬৫ বছরের বেশি বয়সী প্রতি চারজনের মধ্যে প্রায় একজনের প্রি ডায়াবেটিস বা টাইপ 2 ডায়াবেটিস থাকে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীর প্রাকৃতিকভাবেই ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে যায়। এই সময় লেবু ও চিনির মিশ্রণ খাওয়া মানে আপনার স্বাস্থ্য লক্ষ্যের বিপরীতে কাজ করা। এর ফলে আপনার অগ্নাশয়ের ওপর অতিরিক্ত চাপ পড়ে, যা ভবিষ্যতে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি মারাত্মকভাবে বাড়িয়ে দেয়। Journal of Clinical Endocrinology and Metabolism থেকে জানা যায় যে পরিশোধিত কার্বোহাইড্রেটের সঙ্গে অ্যাসিডিক খাবার মেশালে ইনসুলিন সংবেদনশীলতা ২০% পর্যন্ত কমে যেতে পারে। এটি কম সংখ্যা নয়। এই মিশ্রণটি আপনার কোষের প্রবেশদ্বারকে প্রায় বন্ধ করে দেয়, যাতে শর্করা প্রবেশ করতে না পারে। এর ফলে আপনি নিজেকে ক্লান্ত, ঝিমিয়ে পড়া বা অদ্ভুতভাবে ক্ষুধার্ত অনুভব করতে পারেন। দীর্ঘ সময় ধরে এমন হলে আপনার অগ্নাশয়ের উপর চাপ বাড়ে এবং মেটাবলিক সিন্ড্রোম ও হার্টের সমস্যার ঝুঁকি বাড়ে।
আমার এক বন্ধু বিমল দত্ত, যিনি শ্যামবাজারের বাসিন্দা, তার দুপুরের খাবারের পরে লেবুর শরবত খাওয়ার একটা অভ্যাস ছিল, বাড়িতে তৈরি, তবে 2 চামচ সাদা চিনি মেশানো। তিনি সবসময় দুপুরে ভীষণ ক্লান্ত আর ঝিমিয়ে পড়া অনুভব করতেন। ডাক্তারের কাছে যাবার পর জানা গেল তার গ্লুকোজের মাত্রা এলোমেলো। যেই না তিনি চিনি বাদ দিয়ে কেবল লেবু আর কাঁচা মধুর জল খাওয়া শুরু করলেন, তার সেই সমস্যা নিমেষে উধাও। এটা কোনো জাদু ছিল না, ছিল খাবারের সঠিক সমন্বয়। 60+ বয়সে লেবুর জল পান করতে চাইলে সাদা চিনিকে চিরতরে বাদ দিন। এর বদলে সামান্য পরিমাণে প্রাকৃতিক বিকল্প যেমন স্টিভিয়া বা খুব অল্প কাঁচা মধু ব্যবহার করতে পারেন। তবে সবচেয়ে ভালো হলো কোনো রকম মিষ্টি ছাড়াই লেবুর জল পান করা। ডেইলি হেলথ আপডেটের টিপস: যদি লেবু ভালোবাসেন তবে একে প্রাকৃতিক মিষ্টি যেমন ফল, খেজুর বা কাঁচা মধুর সঙ্গে মিশিয়ে খান। তবে পরিশোধিত চিনি, সাদা চিনির সিরাপ বা ক্যান্ডির সঙ্গে এটি মেশাবেন না। যদি মিষ্টি খানও তবে লেবু মেশানো পানীয় বা খাবারের আগে কিছুটা সময় অপেক্ষা করুন। 3. অক্সালেট সমৃদ্ধ খাবার, যে সুপার হেলদি খাবারটি কিডনিতে নীরব বিপদ ডেকে আনে। এবার আসি সেই খাবারের কথায় যা আলাদাভাবে খুবই স্বাস্থ্যকর, কিন্তু লেবুর সঙ্গে মিশে আপনার কিডনির জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। তা হল অক্সালেট সমৃদ্ধ খাবার, যেমন পালং শাক, বিট, এমনকি কিছু বাদাম। এগুলো ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হলেও ষাটোর্ধ্বদের জন্যে লেবুর অ্যাসিডের সঙ্গে এদের মিশ্রণ কিডনিতে পাথরের নীরব কারণ হতে পারে। এইটাই সেই 3 নম্বর ঘাতক যা আপনি প্রতিদিন ডিটক্স ভেবে খাচ্ছেন। অক্সালেট হল কিছু উদ্ভিজ্জ খাবারে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া যৌগ। এই অক্সালেট যখন লেবুর সাইট্রিক অ্যাসিডের মতো তীব্র অ্যাসিডের সঙ্গে মেশে, তখন তারা একসঙ্গে বাঁধা পড়ে ছোট ছোট স্ফটিক বা ক্রিস্টাল তৈরি করে। সময়ের সঙ্গে সঙ্গে এই স্ফটিকগুলোই বড় হয়ে ক্যালসিয়াম অক্সালেট কিডনি পাথর তৈরি করে। বয়স বাড়লে কিডনির কার্যক্ষমতা কিছুটা ধীর হয়ে আসে, ফলে শরীর থেকে এই অক্সালেট যৌগগুলো বের করে দেওয়া কঠিন হয়ে পড়ে। এই কারণেই ষাটোর্ধ্ব ব্যক্তিরা কিডনিতে পাথর হওয়ার ঝুঁকিতে বেশি থাকেন, কারণ কিডনি কম বয়সে যে দ্রুততায় ছাঁকতে পারত, এখন আর সেই ক্ষমতা তার নেই। ভাবুন, আপনার দুপুরের খাবারের জন্য তৈরি করা লেবুর ড্রেসিং দেওয়া পালং শাক স্যালাড বা সতেজ হওয়ার জন্য তৈরি করা লেবুর রস মেশানো বিটের স্মুদি যদি নিয়মিত খান, তবে সেটা কিডনিতে পাথর জমার মঞ্চ তৈরি করতে পারে। আপনি ভাবছেন শরীর ডিটক্স হচ্ছে, আর ভেতরে ভেতরে কিডনি ক্রিস্টাল দিয়ে ভরে যাচ্ছে। ন্যাশনাল কিডনি ফাউন্ডেশনের অনুসারে 60-এর বেশি বয়সের প্রাপ্ত বয়স্করা কম বয়সীদের চেয়ে অনেক বেশি কিডনি পাথর হওয়ার ঝুঁকিতে থাকেন। Clinical Journal of the American Society of নেফ্রোলজির একটি গবেষণা দেখাচ্ছে, যে খাবারে অক্সালেট এবং অ্যাসিড উভয়েরই আধিক্য থাকে, 55 বছরের বেশি বয়সী ব্যক্তিদের মধ্যে ক্যালসিয়াম অক্সালেট পাথর হওয়ার হার তাতে অনেক বেশি। অ্যাসিড এখানে অনুঘটকের কাজ করে, যা অক্সালেটকে সহজে ক্যালসিয়ামের সঙ্গে আবদ্ধ হতে সাহায্য করে।
আমার পরিচিত নন্দিতা দিদি, তিনি বাগবাজারের বাসিন্দা। প্রতিদিন সকালে ডিটক্সের জন্যে লেবুর রস মেশানো বিটের জুস খেতেন। কিন্তু হঠাৎ অসহ্য পিঠের ব্যথার জন্যে দুবার হাসপাতালে যাওয়ার পর তিনি জানতে পারলেন তিনি অজান্তেই তার কিডনিতে অক্সালেট জমিয়ে চড়েছেন। ডাক্তারের পরামর্শে তিনি লেবু ঠিক রেখে বিটের জুস খাওয়া ছেড়ে দেন এবং তারপর থেকে আর পাথরের সমস্যা হয়নি। এটা প্রমাণ করে ভুল মিশ্রণ আপনার সুস্থ থাকার ধারণাকেই ভুল প্রমাণ করে দেয়। আপনাকে পালং শাক বা বিট পুরোপুরি বাদ দিতে হবে না, শুধু খেয়াল রাখবেন যেন লেবুর সঙ্গে এই খাবারগুলো না মেশান। পালং শাককে অলিভ অয়েল বা সাধারণ ভিনিগারের সঙ্গে খান, আর লেবু অন্য সময় খান। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রচুর জল পান করুন, যাতে কিডনি সহজেই এই যৌগগুলো শরীর থেকে বের করে দিতে পারে। যদি আপনার আগে কিডনিতে পাথর হয়ে থাকে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এই খাবারগুলো গ্রহণ করবেন। এখন যেহেতু আপনি তিনটি মারাত্মক মিশ্রণ সম্পর্কে জানতে পারলেন, পরের অংশে আমরা জানাব লেবুকে কাজে লাগানোর তিনটে সেরা ও নিরাপদ উপায়, যা আপনার ৬০+ জীবনকে আরও স্বাস্থ্যকর করে তুলবে। সেই ম্যাজিক সিক্রেটগুলো মিস করবেন না। এবার আমরা জানব লেবুকে আপনার স্বাস্থ্যের একজন সত্যিকারের বন্ধু করে তোলার তিনটি নিরাপদ উপায়। এই উপায়গুলো আপনার দুর্বল হজমতন্ত্র, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং গাঁটের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। ১. লেবু প্লাস কাঁচা মধু, র হানি, ৬০+ জীবনের জন্য গোল্ডেন টনিক। প্রথমেই আসি লেবুকে কাজে লাগানোর সেরা ও নিরাপদ উপায়টির কথায়। তা হল আপনার রান্নাঘরের এই সহজ উপাদানটি, কাঁচা মধু, র হানি। প্রক্রিয়াজাত মধুর মতো নয়, কাঁচা মধুতে রয়েছে প্রাকৃতিক এনজাইম, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ। এটি ৬০ বছরের পরে লেবুর জন্য সবচেয়ে শক্তিশালী বন্ধু। হালকা উষ্ণ লেবুর জলে, জল যেন বেশি গরম না হয়, সঙ্গে কাঁচা মধু মিশিয়ে পান করলে তা যুগ যুগ ধরে হজম শক্তি বাড়াতে, শরীরের প্রদাহ বা ইনফ্লেমেশন কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি বাড়াতে ব্যবহৃত হয়ে আসছে। এই মিশ্রণটি কেন এত কার্যকরী তা জেনে নিন। হজম মসৃণকারী, ডাইজেস্টিভ সুদার। লেবুর মৃদু অম্লতা হজম প্রক্রিয়াকে আলতোভাবে সক্রিয় করতে সাহায্য করে। অন্যদিকে কাঁচামধুর এনজাইম পেটের ভেতরের স্তরে একটি প্রতিরক্ষামূলক আবরণ তৈরি করে, যা অ্যাসিডের জ্বালা কমাতে সাহায্য করে এবং অন্ত্রের চলাচলকে মসৃণ করে। এটি প্রবীণদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতেও দারুণ কার্যকরী। রোগ প্রতিরোধ ক্ষমতা এবং গাঁটের ব্যথা। মধুর পলিফেনল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং লেবুর ভিটামিন সি যুক্ত হলে এটি যে কোনো বাজারজাত সাপ্লিমেন্টের চেয়ে অনেক ভালো প্রাকৃতিক টনিক হয়ে ওঠে। বিশেষজ্ঞরা বলছেন, কাঁচা মধুতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানগুলি গাঁটের ব্যথা বা আর্থারাইটিসের প্রদাহ কমাতেও সাহায্য করে। আমার পরিচিত জয়ন্ত কাকা, বয়স ৭২, তিনি আজও প্রতিদিন সকালে হাঁটেন।
তিনি নিয়মিত খালি পেটে এক কাপ উষ্ণ লেবুর জলে এক চামচ কাঁচা মধু মিশিয়ে খান। তিনি বলেন, এটা তার গলা পরিষ্কার রাখে, হজম ভালো রাখে এবং আবহাওয়া পরিবর্তনের সময় যে খুসখুসে কাশি হতো সেটা আর হয় না। পদ্ধতি: একটা মগে অর্ধেক লেবুর রস নিন, এক চামচ কাঁচা মধু, দেশি মধু হলে ভালো, দিন এবং উষ্ণ জল ভরে দিন। ধীরে ধীরে পান করুন। সতর্কতা: মনে রাখবেন, জল যেন খুব গরম না হয়, কারণ 100 ডিগ্রি ফ্যারেনহাইট বা তার বেশি তাপমাত্রায় মধুর উপকারী এনজাইম এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলো নষ্ট হয়ে যায়। আপনার পানীয়ের তাপমাত্রা যেন শরীরের তাপমাত্রার কাছাকাছি থাকে।
2. লেবু প্লাস হলুদ প্লাস গোলমরিচ, গাঁটের ব্যথা ও প্রদাহের জন্য গোল্ডেন বুস্ট। এবার আসি একেবারে সোনায় মোড়া এক উপাদানের কথায়, হলুদ বা টার্মারিক। হাজার হাজার বছর ধরে এটি প্রদাহ বা জ্বালা কমানোর জন্য ব্যবহৃত হয়ে আসছে। কিন্তু এর একটি গোপন রহস্য আছে এবং সেই রহস্যের তালা খোলে লেবু ও গোলমরিচের মিশ্রণে। হলুদে থাকে কারকিউমিন, যা এর শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণের জন্য দায়ী। কিন্তু কারকিউমিন সহজে শরীর শোষণ করতে পারে না, এর জৈব উপকারিতা খুব কম। ঠিক এখানেই লেবু এবং গোলমরিচ ম্যাজিকের মতো কাজ করে। লেবুর অম্ল, লেবুর ন্যাচারাল অ্যাসিড বা সাইট্রিক অ্যাসিড কারকিউমিনকে সক্রিয় হতে সাহায্য করে এবং পাচনতন্ত্রে তাকে শোষণের জন্য প্রস্তুত করে তোলে। গোলমরিচের পাইপেরিন, গোলমরিচে থাকে পাইপেরিন, যা কারকিউমিন শোষণের ক্ষমতা 2000% পর্যন্ত বাড়াতে পারে। পাইপেরিন একটি অনুঘটক হিসাবে কাজ করে, যা কারকিউমিনকে সরাসরি রক্ত প্রবাহে নিয়ে যেতে সাহায্য করে। এই তিনটি একসঙ্গে মেশালে আপনি এমন একটি শক্তিশালী পানীয় তৈরি করলেন যা শরীরকে ভেতর থেকে দীর্ঘস্থায়ী প্রদাহ বা ক্রনিক ইনফ্ল্যামেশনের সঙ্গে লড়তে সাহায্য করবে। আর্থ্রাইটিস ও বাত। 60-এর পরে বাত বা আর্থ্রাইটিসের মতো সমস্যা বাড়ে, যার মূলে আছে এই দীর্ঘস্থায়ী প্রদাহ। নিয়মিত এই মিশ্রণ পান করলে সেই প্রদাহ কমে আসে, ফলে গাঁটের ব্যথা এবং স্টিফ জয়েন্টসের সমস্যা হ্রাস পায়। ডিটক্স ও লিভার স্বাস্থ্য। এই মিশ্রণটি লিভারকে সুস্থ রাখতে এবং শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দিতেও সাহায্য করে, কারণ লেবু এবং হলুদ উভয়েরই লিভার সুরক্ষার গুণাগুণ রয়েছে। আমার পিসি রীতা সরকার, বয়স 67, তিনি বহু বছর ধরে গাঁটের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন। তিনি প্রতিদিন সকালে উষ্ণ জলের সঙ্গে এক চামচে 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, একটু লেবুর রস এবং এক চিমটে গোলমরিচ গুঁড়ো মিশিয়ে পান করা শুরু করেন। কয়েক সপ্তাহের মধ্যে তিনি তার হাতের গাঁটে কম ব্যথা এবং সারাদিন ধরে বেশি শক্তি অনুভব করেন। পদ্ধতি: এক গ্লাস উষ্ণ জলে এক ফালি লেবুর রস, 41 চামচ হলুদ গুঁড়ো এবং এক চিমটে গোলমরিচ মেশান। টিপস: সামান্য মধুও মেশাতে পারেন। এটিকে আপনার সকালের একটি গোল্ডেন বুস্ট হিসাবে খালি পেটে গ্রহণ করুন। এটি ঘুম থেকে ওঠার পর আপনার শরীরকে সতেজ করতে দারুণ কাজে দেবে। 3. লেবু প্লাস আদা, জিঞ্জার, রক্ত সঞ্চালন ও হজমের জন্য প্রাকৃতিক হিটার।
উষ্ণতা, রক্ত সঞ্চালন এবং হজমের জন্য প্রকৃতির সবচেয়ে বিশ্বস্ত প্রতিকার হল আদা বা জিঞ্জার। উষ্ণ জলে লেবুর সঙ্গে মেশালে আদা আরও শক্তিশালী হয়ে ওঠে, বিশেষ করে ৬০-এর বেশি বয়সীদের জন্য, যাদের হজমের জড়তা বা হাত পা ঠান্ডা হওয়ার সমস্যা আছে। আদাতে থাকে জিঞ্জেরলস এবং শোগাওলস নামক উপাদান, যা প্রদাহরোধী এবং শরীরকে ভেতর থেকে উষ্ণ করার জন্য পরিচিত। এই মিশ্রণটি বার্ধক্যে দুর্বল হয়ে যাওয়া দুটি প্রধান সিস্টেমকে সাপোর্ট করে। রক্ত সঞ্চালন বা সার্কুলেশন বুস্ট। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রক্তনালীগুলো কম স্থিতিস্থাপক হয়ে যায়, ফলে রক্ত সঞ্চালন ধীর হয় এবং হাত পা ঠান্ডা লাগা খুবই সাধারণ সমস্যা। আদা আর লেবুর উষ্ণ পানীয় রক্তনালীকে আলতোভাবে প্রসারিত বা ডাইলেটস করতে সাহায্য করে, রক্তপ্রবাহ উন্নত করে এবং হাত পা গরম রাখতে সাহায্য করে। এটি হৃৎপিণ্ডের উপর চাপ না বাড়িয়ে প্রাকৃতিকভাবে রক্ত সঞ্চালন উন্নত করার একটি সহজ উপায়। দি ট্যান্ডেন ফ্রম ইউরসেলফ নাও পেপারে একটা রিপোর্ট এসেছিল, যেখানে বলা হচ্ছে যে জার্নাল অফ এথনোফার্মাকোলজির একটা গবেষণায় দেখা গেছে যে আদা গ্যাস্ট্রিক খালি করার ক্ষমতাকে বা গ্যাস্ট্রিক এমটিং রেটকে উল্লেখযোগ্যভাবে উন্নত করেছে, অর্থাৎ খাদ্য দ্রুত পেট থেকে অন্ত্রে চলে যায়, ফলে অস্বস্তি কমে এবং পুষ্টির শোষণ বাড়ে। ৬০-এর পরে যখন পাচন প্রক্রিয়া ধীর হয়ে আসে, তখন এই দ্রুততা খুব কাজে আসে। পদ্ধতি: আদার প্রায় হাফ ইঞ্চি টুকরো ভালো করে কেটে বা থেতো করে নিন। লেবু রসের সঙ্গে একটি মাগে রাখুন। উষ্ণ জল ঢেলে দিন এবং ৫ থেকে ১০ মিনিট ঢেকে রাখুন। ধীরে ধীরে এটি পান করুন। এটি স্বাদে হালকা ঝাঁঝালো এবং খুবই আরামদায়ক। সেরা 2240 বেস্ট টাইম। এই পানীয়টি সকালের দিকে বা ভারী খাবার খাওয়ার ৩০ মিনিট পরে পান করুন, যাতে হজম প্রক্রিয়াটি সঠিক সময় শুরু হতে পারে। তাহলে আপনারা দেখলেন, লেবু শুধু একটি টক ফল নয়, এটি একটি শক্তিশালী স্বাস্থ্য অন্ত্র, যা সঠিক উপাদানের সঙ্গে মেশালে আপনার স্বাস্থ্যকে অপ্রত্যাশিতভাবে উন্নত করতে পারে। এটি হজমে সাহায্য করুক, প্রদাহ কমাক বা শরীরকে ভেতর থেকে উষ্ণ রাখুক, জীবনের এই পর্যায়ে সঠিক মিশ্রণটি পার্থক্য করে দেয়। এখন আর শুধু কোনো কিছু বাদ দেওয়ার বিষয় নয়, বরং বুদ্ধিমানের মতো খাদ্য নির্বাচন করার সময়। নিজের শরীরের কথা শুনুন আর ছোট ছোট ভালোবাসাপূর্ণ সিদ্ধান্ত নিন, যা আপনার জীবনে বড় পরিবর্তন আনবে। মনে রাখবেন, আপনার ৬০+ জীবন যেন হয় কষ্টমুক্ত, শক্তিশালী এবং সতেজ। যদি আজকের এই ভিডিওটি আপনার কাছে নতুন কোনো তথ্য এনে থাকে, তাহলে কমেন্টে আমাদের জানান। এক টাইপ করুন যদি কোনো একটি উপকারী টিপস আপনার কাজে লাগে। আর যদি এখনও কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি এখনও daily health update চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের স্বাস্থ্য সংক্রান্ত সহজ কিন্তু শক্তিশালী টিপসগুলো আপনারা মিস না করেন। নিজে খেয়াল রাখুন, কারণ প্রতিদিন ভালো থাকার অধিকার আপনার আছে। ধন্যবাদ।